আমার খুব কাছের মানুষ, তিনি প্রশ্ন করেছেন যে রাতে কোরবানি করা যাবে কিনা। মানে কি পিকুলিয়ার প্রশ্ন দেখেন। এখন আমাকে কি ঠেকানোর জন্য করেছেন নাকি জানার জন্য? আচ্ছা, আমি পজিটিভলি চিন্তা করলাম জানার জন্য তিনি করেছেন, এটা জানা দরকার আছে। কোরবানি আসলে দিনে নাকি রাতে, কখন কোরবানি করবে? এখন আমি যদি প্রশ্ন করি যে আপনি জবাই করলেন মাগরিবের 10 মিনিট আগে, কিন্তু কুটাকাটা করলেন গিয়ে রাতে, তাহলে এটা কোনটার মধ্যে পড়বে? রাতে পড়বে নাকি দিনে পড়বে? একটা ছোট্ট গল্প, এক হুজুর ওয়াজের ময়দানে গিয়ে বলছে, এখানে নোয়াখালীর কেউ আছেন নাকি? তো বলছে হুজুর কেন? বলল যে আমি একটা মানে ওয়াজ করব এখন, কেউ থাকলে কিন্তু ভাই চলে যান। যশোরে ওয়াজ করছে, নোয়াখালী থাকতে পারেন আত্মীয় স্বজন। ওখানে যাওয়ার পর বলল যে না, কেউ নাই। এখন বলল যে একটা পাতা যদি পুকুরের মধ্যে পড়ে সেটা কুমিরে পাবে, আর যদি উঁচায় পড়ে সেটা পাবে বাঘে। এখন এক লোক দাঁড়িয়ে বলল, হুজুর ওই বড় সাইজের পাতা অর্ধেক পানিতে, অর্ধেক যদি উপরে থাকে তাহলে কে কোনটা পাবে? এই জন্য বলছিলাম আমি ওয়াজ করব না যদি নোয়াখালীর কেউ থাকে। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, এরকম যদি হয় যে আপনি মাগরিবের আগে জবাই করলেন, বাট এটা চামড়া ছেলা কাটা কুটা এটা মাগরিবের পর পর্যন্ত হবে, তবে সেটা রাতের অংশ হয়ে গেল, তাহলে কি হবে? আসলে বিষয়টা হচ্ছে রাতে হোক আর দিনে হোক, 3 দিন মানে 72 ঘন্টা পর্যন্ত কোরবানি দেওয়া, যে কোনো সময়, ফজরের সময় রাত 3টায়, দুপুরবেলা, সূর্য ডোবার সময়, সূর্য হেলার সময়, কোনো টাইম নেই। There is no time limitation within 72 hours আপনি এই 72 ঘন্টার মধ্যে কোরবানি কি দিতে পারবেন। প্রশ্ন, হুজুর 72 ঘন্টা কেন? কারণ আপনারা কি জানেন না ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, এই 3 দিন পর্যন্ত কোরবানি দিতে পারবেন। তবে মাসনুন বা সুন্নাহ তরিকা যদি আপনি বলেন তাহলে হচ্ছে কোরবানির দিনেই কিন্তু দেওয়া, এটা প্রকৃত সুন্নাহ। এটা হচ্ছে প্রথম ফার্স্ট প্রায়োরিটি, মানে এটাকে যদি আমি বলি বিজনেস ক্লাস, হ্যাঁ, বা স্ট্যান্ডার্ড ক্লাস এটাকে যদি আমরা বলি, সো ওই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই প্রথম দিন কোরবানি দিবেন। তবে অনেক সময় এরকম হয়, অনেক ব্যবসায়ীরা, আমার জানা মতে আমি কি দেখেছি যে একেবারে কোরবানি ঈদের চাঁদ রাতের ফজর পর্যন্ত তার ব্যবসা বাণিজ্য চলছে, ঠিক ওই জায়গায় ওই ক্ষেত্রে তিনি সকালবেলা এসে শুধুমাত্র তিনি ঈদের নামাজটা পড়েই কিন্তু বাসায় গিয়ে ঘুমিয়ে যান, কারণ টানা 10 দিন ঘুমাতে পারেননি ঠিকমতো। তিনি কি করবেন? হ্যাঁ, তিনি চাইলে পরের দিন তিনি কোরবানি কি দিতে পারবেন। তবে ঈদের দিন যেহেতু সুন্নাহ, ঈদের দিন রাত 12টা পর্যন্ত কিন্তু ঈদের দিন হিসাবে আমরা প্রথম দিন হিসাবে ধার্য করি, রাত 12টা পর্যন্ত। সো এটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে আপনি রাতের বেলা যদিও করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ লাইট, সর্বোচ্চ মেনটেন করে কিন্তু করবেন, কারণ অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। তবে মাশাআল্লাহ আমাদের এলইডি লাইট আছে, আমাদের এখন আর আগের মতো এতটা অন্ধকার নয়।
আমার কাছে মনে হয় যে এই সুন্দর করে লাইট প্রজ্বলিত অবস্থায় যদি তিনি এটা করেন, রাতের বেলা কোরবানি অবশ্যই যাবে। এটা যারা মনে করছেন যে রাতের বেলা যাবে না, বেদাআত তারা করছেন। আর কুল্লু বেদাআতিন দলালা কুল্লু দলালাতিন ইলান নার, প্রত্যেকটা বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, আর প্রত্যেকটা পথভ্রষ্টতা জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন।